আসসালামু আলাইকুম। এক মুস্তাফিজুর রহমান পুরো বিশ্বকে যেভাবে কাঁপিয়ে দিয়েছে, পুরো ক্রিকেট কাঠামোকে যেভাবে কাঁপিয়ে দিয়েছে, এটা সত্যি একটা কঠিন ব্যাপার, মানে একটা কিন্তু বোঝার ব্যাপার আছে। কি এক অবস্থা ভাই, শেষ পর্যন্ত ভারতকে বয়কট করলো পাকিস্তান, বাংলাদেশ, আইসিসির মতো একটা প্রতিষ্ঠানকেও বয়কট করলো বাংলাদেশ, পাকিস্তান। এই মুস্তাফিজুর রহমান যে পরিমাণ ধাক্কা দিয়েছে বিসিসিআইকে বা ক্রিকেট বোর্ডকে, এটা সত্যি খুবই কঠিন একটা ব্যাপার। এই ভারত যদি আইপিএলে মুস্তাফিজুর রহমানকে বয়কট না করত অথবা মুস্তাফিজুর রহমানকে যদি খেলার সুযোগ না দিত, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। যখনই আইপিএলে বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে খেলতে দিল না, তখনই কিন্তু এই সমস্যার শুরুটা হয়েছে। এখন দেখেন কি অবস্থা। প্রথমে শুরু হলো বাংলাদেশকে দিয়ে, বাংলাদেশ ক্রিকেটে ভারতকে বয়কট করলো এবং বিশ্বকাপে খেলতে অস্বীকার করলো। এরপরে শুরু হলো, এরপর পাকিস্তান ভারতের সাথে ম্যাচ খেলবে না, পাকিস্তান ভারতের সাথে ম্যাচ খেলবে না, এটা সাফ জানিয়ে দিয়েছে। কি একটা ব্যাপার ভাবতে পারছেন? পাকিস্তান যদি ভারতে না খেলে, বিশ্বকাপ না খেলে, তাহলে সারা পৃথিবীতে যে পরিমাণ ক্ষতি হবে ক্রিকেটের, এটা অবিস্মরণীয় ক্ষতি হবে। আপনারা অনেকে হয়তোবা চিন্তাও করতে পারবেন না। প্রায় ৩,৫০০ কোটি টাকা অথবা তারও বেশি ক্ষতি হবে যদি শুধুমাত্র পাকিস্তান ভারতের বিপক্ষে না খেলে। আর পাকিস্তান কিন্তু জানিয়ে দিয়েছে ভারত বিশ্বকাপ খেলবে না। তো বুঝতেই পারছেন পাকিস্তান এখন দেখা যাক শেষ পর্যন্ত পাকিস্তান কি এই এর বিপক্ষে যায়, বিশ্বকাপে শেষ পর্যন্ত খেলে ভারতের বিপক্ষে, নাকি অন্য অন্য দলের বিপক্ষে শুধু খেলবে, ভারতের বিপক্ষে খেলবে না। তবে যাই হোক, আমি তো চাই পাকিস্তান ভারতের বিপক্ষে না খেলুক, না খেলাটাই সবচেয়ে ভালো হবে। কারণ ভারতকে একটা শিক্ষা দেওয়া প্রয়োজন, ভারতকে একটা শিক্ষা দেওয়া উচিত। ভারত এবং আইসিসি দুইটা কিন্তু একই সংগঠন, বিসিসিআই আর ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি দুইটা কিন্তু একই সংগঠন, অথবা ভারতীয় ক্রিকেট বোর্ডকেই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলও বলা যায়।
তবে যাই বলেন ভাই, পাকিস্তান কিন্তু শেষ পর্যন্ত ধাক্কাটা ঠিকই দিছে, একদম জায়গা মতো ধাক্কাটা দিচ্ছে। এই ধাক্কাটা দেওয়া উচিত ছিল পাকিস্তানকে। পাকিস্তান যে কাজটা করেছে এটা সত্যিই অনেক প্রশংসনীয় একটা ব্যাপার। আমরা বাংলাদেশিরা পাকিস্তানকে এজন্য মন থেকে, অন্তরের অন্তরস্থল থেকে পাকিস্তানকে ধন্যবাদ জানাই। পাকিস্তান যে আমাদের সত্যিকারের ভাই, পাকিস্তান যে বাংলাদেশকে সত্যিকারে ভালোবাসে, পাকিস্তানের মানুষ যে বাংলাদেশের মানুষদেরকে, আমাদেরকে সত্যিকারের ভালোবাসে, এটা কিন্তু তারই প্রমাণ। যেই কথা সেই কাজ। আইসিসির মিটিংয়ে এতগুলা দেশ যখন বাংলাদেশের বিপক্ষে গেল, তখনও কিন্তু একমাত্র একটা দেশই বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছিল, আর সেটা হলো পাকিস্তান। শুধু তাই নয়, তারপর থেকেই কিন্তু তারা বিভিন্নভাবে ইঙ্গিত দিয়েছিল যে ভারতকে সহায়তা করার জন্য পাকিস্তান বাংলাদেশের পাশে থাকবে এবং পাকিস্তান যে বিশ্বকাপ বয়কট করবে, এরকমও কিন্তু কথা ছিল বিভিন্ন মিডিয়ায় এবং বিভিন্ন সমালোচনা ছিল। এবং শেষ পর্যন্ত পাকিস্তান কিন্তু তাদের কথা রেখেছে। পাকিস্তান শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে খেলতে নারাজি বলে দিয়েছে। আর এতেই ভারতীয় ক্রিকেট বোর্ড, আইসিসি সহ পৃথিবীর যে ক্রিকেটের বিশ্লেষকরা আছে সবাই কিন্তু মাথায় হাত দিয়ে বসেছে, হায় হায় শেষ পর্যন্ত কি হইল। কিছুক্ষণ আগেও একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার আবিদ হোসেন সামি বলেছেন যে শুধুমাত্র 15 তারিখে ভারতের সাথে পাকিস্তানের যে ম্যাচটা আছে, ওই ম্যাচটা না খেললে শুধুমাত্র ওই একটা ম্যাচেই আইসিসির ক্ষতি হবে প্রায় 61,000 কোটি টাকা। ভাবতে পারছেন, এই টাকাটা কিন্তু বিশাল অঙ্কের টাকা, বিশাল একটা অঙ্ক। 61,000 কোটি টাকা যদি একটা ম্যাচেই ক্ষতি হয়, ভাবতে পারছেন আইসিসির এটা কোথায় যা ঠেকবে, আইসিসির জায়গায় মতো যা ঠেকবে এটা। আইসিসি বুঝতে পারে না বাংলাদেশে যে আইসিসি বাংলাদেশের সাথে যে অন্যায় করেছে, ভারত বাংলাদেশের সাথে যে অন্যায় করেছে, এটা আসলে তাদের প্রাপ্যই ছিল। এই যে হাজার হাজার কোটি টাকা ক্ষতি হইল, এটা কার দোষে? এটা কিন্তু ভারতেরই দোষে, আইসিসির দোষে। আইসিসি যদি বাংলাদেশের সাথে এই অন্যায়টা না করতো, ভারত যদি বাংলাদেশের সাথে এই অন্যায়টা না করতো, তাহলে কিন্তু আর এই সমস্যাটা হইতো না। এই অন্যায়টা করার কারণেই পাকিস্তান এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে।
তো সবশেষে আমরা বাংলাদেশিরা ধন্যবাদ জানাই ভারত, আমরা বাংলাদেশিরা ধন্যবাদ জানাই পাকিস্তানকে যে শেষ পর্যন্ত পাকিস্তান বাংলাদেশের সাথে থেকেছে, বাংলাদেশের মানুষের কথা ভেবেছে। আর এটা আমরা চিরদিন মনে রাখবো ইনশাআল্লাহ। এরপর যদি কোনোদিন পাকিস্তান ক্রিকেট কোনো অন্ধকারে ডুবে যায় অথবা কোনো সমস্যায় পড়ে, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশিরা সবাই মিলে পাকিস্তানের পাশে থাকব, আর এটা আমাদের অঙ্গীকার। সত্যি পাকিস্তান আর এই পাকিস্তান যে ক্রিকেট বিশ্বকাপ বয়কট করেছে ভারতের বিপক্ষে না খেলে, এতে কিন্তু পাকিস্তানেরও কম ক্ষতি হবে না, পাকিস্তানের বিশাল পরিমাণের একটা ক্ষতি হবে। আর এই ক্ষতিটা সামাল দিতেও অনেক হিমশিম পোহাতে হবে পাকিস্তানকে। আর পাকিস্তানের অর্থনীতিও কিন্তু একদম নাজুক অবস্থায় আছে, পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা কিন্তু ভালো না। তারপরেও যেভাবে পাকিস্তান সাহসিকতার পদক্ষেপ নিয়েছে, বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে এবং বাংলাদেশিদের হাতে হাত রেখে বলতে চেয়েছে, বাংলাদেশ তোমরা শুধু একা না, আর কেউ থাকুক বা না থাকুক আমরা তোমার পাশে আছি। আর এই কথাটাই কিন্তু পুরো বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের যেসব মানুষরা আছে 16 কোটি 17 কোটি মানুষ, সবার জন্যই কিন্তু এই বিষয়টা একটা বড় আকার ধারণ করেছে। এবং আমরা বাংলাদেশিরা সবশেষে পাকিস্তানকে কৃতজ্ঞতা প্রকাশ করছি পাকিস্তানের জন্য, যে দিন শেষে পাকিস্তানই আমাদের আসল ভাই। পাকিস্তানের ভারত বিশ্বকাপ বয়কট করা অথবা পাকিস্তান এই ভারতের বিপক্ষে যে না খেলার সিদ্ধান্ত নিয়েছে, শেষ পর্যন্ত যে খেলা খেলবে না এই সিদ্ধান্তটা যে নিয়েছে, এটা আপনারা কিভাবে দেখেন অথবা কি মনে হয় পাকিস্তান কি আবার তাদের কথা উইথড্র করে নেবে এবং ভারত বিশ্বকাপে ভারতের বিপক্ষে খেলবে কিনা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।